আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী কার্যালয়, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, bepza কমপ্লেক্স। বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 17 ফাল্গুন 1429 ইংরেজিতে 2 মার্চ 2023 তারিখে। আসুন আমরা বিস্তারিত চাকরির বিস্তারিত আমরা জেনে নিই, কী কী পদ রয়েছে এবং বেতন স্কেল, যোগ্যতা ও পদ সংখ্যা। আমার ভিডিওতে যদি আপনারা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা বিস্তারিত দেখে নিই। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ bepza এর কাউন্সিলর কাম ইন্সপেক্টর নিয়োগ এ চাকরি নীতিমালা 2019 অনুযায়ী নিম্নলিখিত শূন্য পদসমূহ কর্মকর্তা নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর, এখানে মূলত দুইটি পদ রয়েছে, আসুন দেখে নিই। এক নম্বর পদে রয়েছে councillor cum inspector social, grade 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা রয়েছে 13টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত যে কোনো বিষয়ে ন্যূনতম সিজিপিএ 2.25 অথবা দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর 4 বছর সম্মান ডিগ্রি, তবে industrial resistant and the labour studying vacation and the recycling justings বিষয়ে স্নাতকোত্তর, মানব সম্পদ কর্মী, শিল্প ব্যবস্থাপনা ডিপ্লোমা অথবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা বা কোনো শিল্প প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজের বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। 2 নম্বর পদে রয়েছে councillor cum inspector environment, grade 9, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা এনভায়রনমেন্টাল সায়েন্স বা এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট অ্যান্ড প্ল্যানিং, ভূগোল ও পরিবেশ, রসায়ন, ফলিত রসায়ন, কৃষি রসায়ন, এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ন্যূনতম সিজিপিএ 2.25 অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর 4 বছর স্নাতক সম্মান স্নাতকোত্তর কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা বা কোনো শিল্প প্রতিষ্ঠান বা কোনো শিল্প ইউনিট সলিড ও লিকুইড বর্জ্য পরীক্ষিত শনাক্ত ও ব্যবস্থাপনা কাজের বাস্তব অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। আসুন কিভাবে আবেদন করতে হবে সেগুলো একটু বিস্তারিত আমরা দেখে নিই। 25শে মার্চ 2020 তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর, বীর মুক্তিযোদ্ধা কন্যা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে 32 বছর।
আগ্রহী সকল প্রার্থীকে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আগামী 7 মার্চ 2023 তারিখ সকাল 10টা থেকে 31শে মার্চ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের পর দাখিলকৃত বা অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ কোনো আবেদন গৃহীত হবে না। অনলাইন আবেদনের জন্য ওয়েবসাইটের প্রবেশ করে প্রথমে নিবন্ধন করতে হবে। নিবন্ধনের জন্য ইমেল ও মোবাইল নম্বর আবশ্যক। নিবন্ধন সম্পন্ন হওয়ার পর নিবন্ধনধারী মেলে কর্তৃপক্ষ ভেরিফিকেশন লিঙ্ক ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে। ইমেলে আইডি দিয়ে লগ ইন করে আবেদন প্রয়োজনীয় ধাপগুলো সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য অনলাইনে আবেদনের নির্ধারিত স্থানে প্রার্থীর স্বাক্ষর, দৈর্ঘ্য 300 পিক্সেল, প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবি সাইজ 300 পিক্সেল, প্রস্থ 300 পিক্সেল আপলোড করতে হবে। আবেদনকারী পরীক্ষার ফি বাবদ 612 টাকা রকেট বিকাশ এবং নগদের মাধ্যমে বিস্তারিত অনলাইনে ফর্মে পাওয়া যাবে, জমা করতে হবে। আপনারা আরও বিস্তারিত জানতে আমার ভিডিও কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার শিক্ষণীয় বা আপনি চাকরি প্রত্যাশিত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরি, বেসরকারি চাকরির নিয়োগপত্র আপলোড করা হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।